Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। একটি মাত্র শব্দ দিয়ে কিভাবে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হয় সেটি সম্পর্কে আজকে আমরা জানব। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাক্য রচনার অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে, তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর, ঘর। গ্রামের দিকে অনেক মাটির তৈরি ঘর দেখতে পাওয়া যায়। দুই নম্বর, কান্না। শিশুটি খুব কান্না করছে। তিন নম্বর, জীবন। জলের অপর নাম জীবন। চার নম্বর, জ্ঞান। জ্ঞানের আলো পারে কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলতে। পাঁচ নম্বর, দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। ছয় নম্বর, ফল। আমাদের বাগানে অনেকগুলো ফলের গাছ আছে। সাত নম্বর, ফুল। বাগানে আজ অনেক ফুল ফুটেছে। আট নম্বর, পাতা। পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। নয় নম্বর, বৃষ্টি। আজ বিকেলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দশ নম্বর, শিক্ষক। আমাদের স্কুলে মাত্র তিনজন শিক্ষক আছেন। এগারো নম্বর, শিক্ষা। প্রকৃত শিক্ষা হলো জীবনব্যাপী জ্ঞান অর্জনের প্রক্রিয়া। বারো নম্বর, রাজা। আমকে ফলের রাজা বলা হয়। তেরো নম্বর, দুঃখ। রাজার কাজ হলো প্রজাদের দুঃখ নিবারণ করা। চোদ্দ নম্বর, সুখী। পৃথিবীতে সব মানুষ সুখী হয় না। পনেরো নম্বর, মেধাবী। মধুসূদন দত্ত খুব মেধাবী ছাত্র ছিলেন। ষোলো নম্বর, বন্ধু। অসীমের প্রিয় বন্ধু হল রোহিত। সতেরো নম্বর, সময়। মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় হল ছাত্র জীবন। আঠেরো নম্বর, জীবিকা। গ্রামের মানুষদের প্রধান জীবিকা হল কৃষিকাজ। উনিশ নম্বর, মাঠ। স্কুল মাঠে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কুড়ি নম্বর, জগৎ। বিজ্ঞানীরা জগতের কল্যাণের জন্য অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট কুড়িটি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো, আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো বাক্য রচনার এইরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।